Golpotuneer channel এ আপনাদের স্বাগত। আজকের গল্পটি মূলত স্মৃতিকথা মূলক লেখা, যেখানে 90-এর দশকের ছেলেমেয়েদের বড় হয়ে ওঠা এবং তাদের মজাদার কর্মকাণ্ড ফুটে উঠেছে। আমরা পাঁচ মূর্তি, গল্পের লেখক ডক্টর মোস্তফা শামিম, আমি এবং আরও তিনজন B.Sc chemistry পড়ার সময় পরিচিত হই। গবেষণা সম্পন্ন করে শামিম এখন একটি কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হেড হিসাবে কর্মরত। শুরু হচ্ছে প্রথম পর্ব ঘুটুর ঘুটুর।
ছোটবেলার একটা দৃশ্যপট আবছা মনে পড়ে। পায়ে টানা ভ্যানে করে আইসক্রিম চাটনি বিক্রি করতে আসতো পাড়ায় পাড়ায়। মাইকে করে হিন্দি গান বাজত। বেশিরভাগ সময় মিঠুনদার ঘুটুর ঘুটুর গান। আমরা বাচ্চারা সব খেলা ফেলে দিয়ে ভ্যানের পিছনে নাচতে আরম্ভ করতাম। সেই সময় খেলার জন্য প্যান্ট যথেষ্ট, জামাটা নেহাতি অতিরিক্ত, ফলে ঊর্ধ্বাঙ্গ অনাবৃতই থাকত। প্যান্ট বলতে ইলাস্টিক দেওয়া প্যান্ট, যার ইলাস্টিসিটি কিছুদিন পর নষ্ট হয়ে যেত। সুতরাং দড়ি ছিল শেষ ভরসা। এই রকম প্যান্ট পরে নাচার ফলে দড়ি লুজ হয়ে খুলে আসত, কিন্তু নাচা তো বন্ধ করলে হবে না, কারণ ভ্যানওয়ালা চলে যাবে। তাই এক হাত দিয়ে প্যান্টকে ধরে রাখা আর অন্য হাত তুলে লাফানো, অর্থাৎ নাচার চেষ্টা করা। পুরো দৃশ্যপটটা এরকম ছিল। কিছু রোগা পাতলা ছেলে ঊর্ধ্বাঙ্গ অনাবৃত করে এক হাতে খুলে পড়া প্যান্টকে কোনো ক্রমে আঁকড়ে রেখে অন্য হাত আকাশে তুলে ফ্যানের পিছনে নাচছে। এই দৃশ্য আমার খুব মনে পড়ে। গত সপ্তাহে আমার 2 বছরের পুত্র সন্তানের একটা ইলাস্টিক দেওয়া প্যান্টকে গরম জলে অনেকক্ষণ সিদ্ধ করে তার ইলাস্টিসিটি নষ্ট করে দিয়েছিলাম। তারপর তাদের দড়ি লাগিয়ে পুত্র সন্তানকে পরিয়ে নাচ করাচ্ছিলাম, অবশ্যই মোবাইল চালিয়ে। অল্প সময়ের জন্য হলেও নিজেকে দেখতে পাচ্ছিলাম। অসাধারণ সুখ অনুভব হচ্ছিল। হ্যাঁ, কিন্তু দীর্ঘস্থায়ী হলো না। গিন্নি এসে উপদেশ দিলেন, পরীক্ষা নিরীক্ষা তুমি তোমার ল্যাবে করো, বাড়িতে নয়।
আমাদের আজকের গল্প এ পর্যন্তই। আবার দেখা হবে একটি নতুন গল্পের সাথে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।